সারাদিনের কর্মব্যস্ততার পরও এবার হ্যালোইন ডে উপলক্ষে কয়েকটি সংস্থা এবং বিভিন্ন জায়গায় হচ্ছে যাওয়া হয়েছিল, আসলে আপনাদের জন্যই, আপনাদেরকে দেখানোর জন্য। সো আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করছি সেসব জায়গার দৃশ্য।
Okay, parce que sinon, mais dans la
Non, oui, bonne fête. Dites pas son nom.
Merci beaucoup. Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আমি হচ্ছে আজকে হ্যালোইন ডে উপলক্ষে, আজকে আমাদের এখানে Halloween day thirty first October, এইখানে একটা অর্গানাইজেশন হচ্ছে হ্যালোইন ডে পালিত হচ্ছে, এখানে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন পুরো হচ্ছে অফিস সাজানো হয়েছে হ্যালোইন ডে উপলক্ষে। Please look. Yeah. Yes, এখানে হ্যালোইন ডে উপলক্ষে এই যে দেখতে পাচ্ছেন দাঁত, এখানে আছে পা, হাত, পা, দাঁত বিভিন্ন রকম। আর এটা হচ্ছে দেখুন, ওয়াও, ভয় লাগছে। ও
The head is in the table.
Yes.
Okay, this uh, is not really nice.
হচ্ছে হ্যালোইন ডে উপলক্ষে
প্রতি বছরের একত্রিশ অক্টোবর পালিত হয় ঐতিহ্যবাহী হ্যালোইন উৎসব। বিশ্বের প্রায় সব দেশেই বর্তমানে পালিত হয় দিবসটি। তবে পশ্চিমা বিশ্বে জাঁকজমকতার সঙ্গে পালন করা হয় হ্যালোইন। তবে অনেকেরই হয়তো ধারণা নেই আসলে কি এই হ্যালোইন। জানলে অবাক হবেন, এই ভূতুড়ে উৎসবের ইতিহাস দু হাজার বছরেরও বেশি পুরনো। অনেকেই ভাবেন এই দিনটি হয়তো ভূতের মতো সাজতেই পালন করা হয়। আসলে মৃত আত্মাদের স্মরণে পালন করা হয় দিনটি। হ্যালোইন ডের ইতিহাস জানলে আপনি চমকে উঠবেন। হ্যালোইন শব্দের উৎপত্তি সতেরোশো পঁয়তাল্লিশ সালের দিকে খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যে এর উৎপত্তি। হ্যালোইন শব্দটি এসেছে স্কটিশ ভাষার শব্দ অল হ্যালোজ ইভ থেকে।
হ্যালো ভিউয়ার্স, এখানে হচ্ছে আমরা হচ্ছে হ্যালোইন ডে উপলক্ষে ভয়ের ভয় যাতে পাই সেরকম হচ্ছে মুভি দেখবো। সবাই হচ্ছে এখানে জড়ো হয়েছে, সব মেয়েরা দেখতেই পাচ্ছেন। Hello, how are you?
Hi, how are you?
Yes, I'm fine.
Halloween শব্দের অর্থ শোধিত সন্ধ্যা বা পবিত্র সন্ধ্যা। সময়ের সঙ্গে পরিবর্তিত হয়ে হ্যালোজ ইভ শব্দটি একসময় হ্যালোইনে রূপান্তরিত হয়। হ্যালোইন উৎসবের মূল থিম হল হাস্যরস ও উপহাসের মাধ্যমে মৃত্যুর ক্ষমতার মুখোমুখি হওয়া। প্রায় দু হাজার বছর আগে বর্তমান আয়ারল্যান্ড, ইংল্যান্ড ও উত্তর ফ্রান্সে বসবাস করত কেল্টিক জাতি। নভেম্বরের প্রথম দিনটি তারা নববর্ষ বা শাহ উইন হিসেবে পালন করত। গ্রীষ্মের শেষ ও অন্ধকার বা শীতের শুরু বলে মনে করত তারা। অবাক করা বিষয় হলো, কেল্টিক জাতির ধারণা ছিল অক্টোবরের শেষ দিনের রাত সবচেয়ে খারাপ, যে রাতে সব প্রেতাত্মা ও অতৃপ্ত আত্মারা মানুষের ক্ষতি করতে পারে। আর তাই কেল্টিক জাতির সদস্যরা এই রাতে বিভিন্ন ধরনের ভূতের মুখোশ ও কাপড় পরত।
তারা নির্ঘুম রাত কাটাতে আগুন জ্বালিয়ে মুখোশ পরে বৃত্তাকারে একসঙ্গে ঘুরতেন ও মন্ত্র জপতেন। আর সময়ের পরিক্রমায় কেল্টিক জাতির সাহুইন উৎসবই বর্তমানে হ্যালোইন উৎসব হিসেবে পালিত হচ্ছে। হ্যালোইনের রাত নিয়ে অনেক ধরনের মিথ আছে। তেমনি এক প্রচলিত মিথ হল, এই রাতে দেবতা সামান সব মৃত আত্মাদের পৃথিবীতে আহ্বান জানান। উড়ন্ত ঝাড়ুতে করে হ্যালোইন ডাইনি উড়ে বেড়ায় আকাশ জুড়ে। কখনো বা তিনি কড়া নাড়েন বিভিন্ন বাড়ির দরজায়। কবে থেকে শুরু হয়েছে হ্যালোইন? জানা যায় মধ্যযুগ থেকেই হ্যালোইন উৎসব পালিত হয়ে আসছে। আয়ারল্যান্ড, ওয়েলস, স্কটল্যান্ডের উচ্চভূমি ও ফ্রান্সের উত্তর অংশ জুড়ে তখন কেল্টিক সভ্যতার বিস্তার ছিল। প্রাচীন কেল্টদের পালিত সাহুইন উৎসব থেকেই মূলত হ্যালোইনের সূত্রপাত। আঠারোশো দশকের শেষের দিকে আমেরিকায় হ্যালোইন ছুটির দিনে পরিণত হয়। শতাব্দীর শুরুতেই শিশু, প্রাপ্তবয়স্ক সবাই ঘটা করে হ্যালোইন উদযাপন শুরু করে। এ উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান, খেলাধুলা, মৌসুমি খাবার ও উৎসবমুখর পোশাক পরা হতো। বর্তমানেও হ্যালোইন পালন করা নিয়ে ইউরোপ আমেরিকায় মাতামাতির শেষ নেই। রাতটি উদযাপন করতে সেখানে প্রস্তুতি চলে মাস জুড়ে। এছাড়াও কানাডা, আয়ারল্যান্ড, পুয়ের্তো রিকো সহ এশিয়ার জাপান, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডেও হ্যালোইন পালিত হয়। এমনকি বাংলাদেশেও পালিত হয় হ্যালোইন উৎসব। এই উৎসবে হ্যালোইন পোশাক পরে পার্টিতে অংশ নেওয়া থেকে শুরু করে কুমড়ো খোদাই করা, মুখোশ পরা, ভয় দেখানো, ভুতুড়ে গল্প বলা, ভৌতিক সিনেমা দেখা ও ভুতুড়ে সাজসজ্জায় সবাই ব্যস্ত থাকে।
Hello viewers, আজ এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্লিজ সাবস্ক্রাইব my channel এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সো দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। Till then, bye bye.